প্রিয় ভাই বোনেরা, সেই সৌদি প্রবাসী হায়দার মিয়ার স্ত্রী আকলিমাকে এবং তাদের উপর যে আক্রমণ করেছিল, এই লাঠি দিয়েই এই লাঠি দিয়ে আক্রমণ করেছিল এবং এখানেই মারপিট করেছে। কে কে এসেছিল? কে কে এসেছিল? লাঠি দিয়ে মারছে।
এই যে ছেলে।
তোমার সামনে মারছে?
হ।
তোমার কি, যাকে মারছে তোমার কি লাগে?
মা।
মা লাগে। অনেক কষ্ট লাগছে না তোমার?
হ।
তুমি কি করলা তখন? মাকে মারলে তুমি তখন কি করলা?
আমি কান্দিছি না।
কাঁদছো। তুমি প্রতিবাদ করোনি? ভয় পাইছো অনেক?
জি।
একজন প্রবাসীদের সন্তান এমনিতেই অনেক আতঙ্কে থাকে, বাবা কাছে না থাকলে এমনিতেই পোলাপানগুলো অসহায়। আর সেই মাকে মারপিট করছে যখন, তখন এই ছেলেটার অবস্থা কেমন ছিল আপনারা যারা ভিডিওতে দেখছেন অবশ্যই অনুভব করতে পারছেন যে বাবা দূরে এবং মাকে মারপিট করতেছে, এই অবস্থায় ছেলেটার অবস্থা কেমন হতে পারে। নাম কি তোমার?
ইমরান।
ইমরান। বাবার নাম?
হায়দর।
কোন দেশে থাকে বাবা?
Saudi Arab.
Saudi Arab. কতটুক জায়গা সেটা তো আর আর সি এস কাগজ তো আছে, বাপদাদার বলতে তো।
হ্যাঁ, কাগজের দরকার নাই। তালা যে একটু মুখ কিনে সেই মিলে
কাকা এটা না, এখন সমাজের যারা তাদেরকে না দেখাইলেন, কিন্তু সমাজের যদি মাতাব্বর মেম্বার চেয়ারম্যান তারা এখানে বসলে পারে, সেই জমির কাগজ আপনার কতটুক তাদের কতটুক সেটার উপরে তো তারা পরিমাপ করে দিবে, সেটা কাগজ দেখা লাগবে না?
তালা দেখেন, ও দরকার নাই।
দেখান না বলে এটা তো বিচারের কথা হলো না কাকা।
এটা আমাকে দেখানো গেলে এই এই ছোট মানুষের মধ্যে যায়, অন্য কোনো মানুষের ই নাই।
কাকা এইটুক নিয়ে ঝামেলা আপনার একটা এক খতিয়ানে কিংবা
এই ঝামেলা হয় যে তুই কি যে নিবা জিনিস যা আমার কাছে জানি থাকবে।
না, এটা এটা হলো সমাজের লোক যখন বসবে তখন জমির কাগজ উভয় পক্ষের কাগজ দেখায় না,
কাগজ তো অবশ্যই আছে, কাজ ছাড়ার জন্য কাগজ দেখালে কাগজ যখন দিল না, তাকে আমরা কাগজ যখন দিলে তাহলে কি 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 ছবি তুমি নিব
কাগজ বলে দেখান না, এটা তারা বলতেছে দেখান না কাগজ। কাকা আমার কথা হলো যখন বসেন সালিশে যখন বসেন তখন নাকি কাগজ দেখান না, তিন মাস টাইম দিছাল তাও কাগজ দেখান নাই।
কাগজ।
আসসালামু আলাইকুম, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন। আজকে কিন্তু আমরা এসেছি টাঙ্গাইল জেলার কালিহাতী থানাধীন বীর বাসিন্দা ইউনিয়নের ছোট বন্ডেশ্বর গ্রামে, যেখানে গতকালকে একটি লাইভে দেখেছেন একজন সৌদি প্রবাসী স্ত্রীকে বেদম মারপিট করেছে বাড়িতে প্রবেশ করে, আর সেটি ছিল হলো একটি সীমানার বিরোধকে কেন্দ্র করে। আমরা সরাসরি সেই সরেজমিনে এসেছি, দেখতে সাথে থাকুন সেই প্রবাসী স্ত্রীর কি ঘটনা এবং কি অবস্থা, এবং আমরা সেই সরজমিনে যাব যেখানকার গাছ কাটাকে কেন্দ্র করে সেই ঘটনাটি ঘটেছিল। দেখতে সাথে থাকুন। কোন ঘরে আছে আপা? আসেন।
একটু লাইট তো কম। আমরা আমরা দেখতে পাচ্ছি সেই প্রবাসী সেই বোনটিকে দেখতে পাচ্ছি যারা সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই সেই প্রবাসী সেই গৃহবধূকে দেখতে পাচ্ছি যিনি আহ বেদম মারপিটের শিকার হয়েছেন। তার দুটি কানে সমস্যা হয়ে গেছে, তার আহ মাজার থেকে পার নিচের অংশ বেদম লাঠি দিয়ে মারপিট করেছে। আপু আপু একটু আমার কথা একটু একটু উত্তর দিতে পারবেন? আপনাকে কে মারছে? কে মারছে আপনাকে একটু একটু বলুন।
আসসালামু আলাইকুম।
সালাম। আপনাকে কে মারছে?
আমাদের পাশের বাড়ির মাইনুদ্দিন ছেলে আরিফ, তার ভাই এবং তার বাবা।
তারা মারছে।
হ্যাঁ,
কি জন্য আপনাকে কেন মারলো?
জোরে বলেন, কিছু শুনতে পাই না।
আপনাকে কে মারলো? কেন মারলো? কেন কি জন্য মারছে এটা একটু যদি বলতেন।
আমাদের এখানে যে বাড়ি বানানো হয়েছে, তো এখানে যে গাছ লাগানো আছে, আমাদের গাছ সহ তারা জোর করে জবরদস্তি করে বেড়া দিয়েছে। মানে এই ব্যাপারে অনেক সালিশ হয়েছে, কিন্তু আমরা সেটা মাইনা নেই নাই, তারা জোর করে বেড়া দিছে।
আচ্ছা,
তারপরে আমাদের গাছ কাটতে বলছে, আমরা কাটি নাই, বলছে আমরা এই মাপ মানি না, আমরা পুনরায় আবার মাপ নির্ধারণ করে যদি আপনাদের জায়গায় পড়ে তখন আমরা এটা সমাধান করে তখন আমরা এই করে গাছ কেটে দেব, কিন্তু তাও তারা মানেনি।
এটা জোর করে গাছ কাটতে আসছিল, আপনি কি বাধা দিছিলেন নাকি?
বাধা দিছে বলতে আমার হাজবেন্ড প্রবাসে থাকে, তিনি তেইশ বছর যাবৎ প্রবাসে থাকে। এই কারণে উনিও দুইবার আসছিল যে এটাই করার জন্য, করতে পারে নাই। তারপরে আর কি বলছে যদি কোনো কিছু করতে নেয় তখন তোমরা ভিডিও করে রাখো যে এটা নিয়ে আমরা পরবর্তীতে পদক্ষেপ নেব।
আচ্ছা,
এই কারণে আমরা ভিডিও করতে গেছিলাম। ভিডিও করে বাড়িতে আইসা পড়ছি, তখন বাড়িতে আইসা আর কি মানে ওরা জোর করে আমাকে কানে থাপ্পড় দিচ্ছে, ঘুষি মারছে, তারপরে ফেলে দিয়ে লাঠি দিয়ে মারপিট করছে, অনেক মারপিট করছে আমাকে।
সেই ভিডিও আপনি কি ভিডিও করছিলেন? গাছ যে কেটেছে সেই ভিডিও আছে?
হ্যাঁ হ্যাঁ, সেই ভিডিও আছে আমাদের কাছে আছে, সে ভিডিও আমাদের কাছে আছে, মোবাইলে আছে। কথা আছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার একটাই অনুরোধ যে আমার স্বামী এত বছর যাবৎ প্রবাসে থাকে, তার পরিবারের কেন নিরাপত্তা নেই, তার পরিবার পরিজনের কেন নিরাপত্তা নেই? তিনি বলেছেন যে প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, কিন্তু আমরা তো সেই নিরাপত্তা পাচ্ছি না। কেন পাচ্ছি না?
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এইটুকু আকুল আবেদন, তিনি একজন মা, মা গো আপনি একজন মা, আপনি একজন নারী, আমি একজন নারী, নারী হয়ে নারীর ব্যথাটা বুঝবেন না। আমার স্বামী আছে অনেক দিন যাবৎ প্রবাসে আছে, কিসের জন্য? এ দেশের জন্য। তারাই তো দেশের জন্য সবকিছু করতেছে, অথচ তাদের পরিবারে কেন নিরাপত্তা নেই? আমার এটাই অনুরোধ যে আমি এটা সঠিক বিচার চাই, যাতে করে আর কোনোদিন কেউ এভাবে অন্য স্ত্রীকে ছেলে হয়ে অন্য নারীকে এভাবে মারপিট না করতে পারে। এটা আমরা সঠিক বিচার চাই, সঠিক পদক্ষেপ নিয়ে আপনারা অতি যত তাড়াতাড়ি সম্ভব এটা সঠিক বিচার করেন। এটাই আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটাই এখন আবেদন। মা, আপনি একটু অনুরোধ করে বলছি, অতি তাড়াতাড়ি এটা একটু সুবল করেন মা।
একজন একজন প্রবাসী দেশের রেমিটেন্স যোদ্ধা, অথচ তার পরিবার নিরাপত্তা নেই। এটাই কিন্তু তার কথা যে যারা নিজের স্ত্রী সন্তান এবং নিজের দেশ ছেড়ে অন্য দেশে মাথার ঘাম পায়ে ফেলে দেশের উন্নয়নে পরিবারের উন্নয়নে যদি দেশের বাইরে থাকে, আর সেই পরিবার যদি এরকম ভাবে মারপিটের শিকার হয়, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী পরবর্তীতে কি পদক্ষেপ নেয় এটিও কিন্তু আমরা দেখাবো। এবং সেটিও কিন্তু
শুধু তাই নয়, আমাদের মানে আমরা আত্মীয় বাড়ি যাব, ঠিক দুপুর নামাজের টাইমে, ওই টাইমে আমরা সবাই রওনা হয়েছি আত্মীয় বাড়ি যাব। তো আমাদের গলায় আড়াই ভরি গলার হার ছিল, চেন ছিল, আমার বড় জায়ের গলায় ছিল দেড় ভরি চেন। তারা আরিফের বউ আর মা এসে তারা জোর করে ছিনিয়ে নিয়ে গেছে আমাদের কাছ থেকে। আমি তো অজ্ঞান হয়ে পড়েছিলাম, তারপর আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
যখন আপনার চেন নিয়ে গেল, হার নিয়ে গেল, তখন কি আপনি অজ্ঞান ছিলেন না মানে জ্ঞান ছিল?
আমি তখন আমি তখন দেখতে পেরেছি যে ওরা আমাকে জোর করে নিচ্ছে, কিন্তু আমার তো করার কিছু নেই। আমার কান তখন তালি লেগে ছিল, উঠতে পারি নাই, মাজা থেকে পা পর্যন্ত।
কে নিছে আপনার স্বর্ণ? কে নিছে?
ওই আরিফের স্ত্রী আর আরিফের মা।
আপনি আট বাড়িতে গেছিল, আপনারা ছিলেন বাড়িতে?
বাড়িতে গেছিল আমার।
ছেলে মানুষ ছিলাম আমরা, মেয়ে মানুষ ছিলাম।
আপনারা ছিলেন। এই যে এই আকলিমা আপাকে কে মারছে?
আরিফ মারছি,
আরিফ। আমরা একটু বাইরে কথা বলি যেহেতু অন্ধকার। আহ কে মারছে?
স্যার মারছি আরিফি। আমরা ভিডিও করতে গেছিলাম দুইজন মিলে, উনি ভিডিও করতেছে আমাকে জায়গায় দাঁড়াইয়ে। তখন আরিফে বলতেছে যত ভিডিও করা হরস করে আমার কি করবার পাবো, ভিডিও আমার কাছে আঙ্গ কাছে আছে, না তো আপনার কাছে পেশ করছি।
হুম, ওইটা ওইটা কই একটু মোবাইল দিয়ে বের করেন তো, সে ভিডিওটা একটু দেখান তো। এবারে আপনি কে?
এবারে আমি বড় ছেলের বউ, এটা আমার মেজো যাও।
ও,
আরিফে আইসা গাছটাও কাটা শেষ হইলো, এমনি আইসা মনে করুন যে লাঠি দেওয়া বাড়ি আরম্ভ করলো, ঘুষি কান পেচ্ছে আমার যাইরে ঘাস করে দেখা দেখা ফেলাই দিল। এই বড় লাঠি এখন উনি আছে, মধ্যে বাইরে বাইরে করলো, হ্যাঁ লাঠি দিয়ে মারছে।
লাঠিটা মারছে।
সেই ভিডিওটা কই দেখি একটু ভিডিওটা।
মনে করেন ভিডিওটা দেখা তো আমরা সবাই সিরকা সিরকে গান বাগাহি, নামাজের টাইমে লোকজন বাড়িতে নাই। আমার শ্বশুর গেছে গা নামাজে, আমার আমার স্বামী বাড়ি বাড়ির পেছনে সবজি খেয়ে সবজি নিরাইতেছে। মনে করুন এই টাইমে বাইরে বাইরে শিখটা শিখতে আর মাইরা যখন জায়গা এই টাইমে মনে করুন যে মানুষজন সবাই ভিড় করে।
ভাই আসছে। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু আজকে রয়েছি টাঙ্গাইল জেলার কালিহাতী থানাধীন আহ ছোট বন্ডেশ্বর এলাকায়, যেখানে একজন সৌদি প্রবাসী স্ত্রীকে বাড়িতে প্রবেশ করে মারপিট করেছে সীমানাকে কেন্দ্র করে। আমরা সেই দেখতে পাচ্ছি যে গাছগুলা তারা কেটে নিচ্ছিল, সেই গাছের ভিডিওটা করাতেই কিন্তু এই মারপিট করেছে। একটু টেনে দেখাই। আহ এই যে যে দেখতে পাচ্ছেন যে গাছ কেটে নিচ্ছে, এটি মোবাইলে ভিডিও করতে নিচ্ছিল। যেহেতু স্বামী বিদেশ থাকে, স্বামী বলেছিল যে এরপর কোনো কিছু করলে একটু ভিডিও করে রাখলে আমরা সেটি পরে আইনগত কিংবা বিচারিকভাবে এটা উপস্থাপন করতে পারবো, কিন্তু সেটি কিন্তু সেটিকে কেন্দ্র করে কিন্তু প্রবাসী স্ত্রীকে মন মারপিট করেছে। আমরা সেই সরজমিনে যাব, সেই যেখান থেকে গাছ কেটেছে আমরা সেখানে যাব, চলো। হুম আসলে এই ঘটনা কি বাহিরের কেউ ছিল? আমরা শুনেছি বাহির থেকে লোক এনে এই কাজ করছে, বাইরের কেউ ছিল কি?
না না বাহির না, না এগোর সাথে আমার নগে আজকে দু এক বছর ধরে মনে করুন যে সমস্যা জমি নিয়ে এরা দখল করে নিচ্ছে, আমাকে জমি বিদ্যা বেড়া দেয়, আপনারা দেখুন।
তারাই
আমার আমরা
জমি নিয়ে তো বিরোধ, অন্য কোনো কিছু তো না, তাই না?
না না জমি নিয়ে জমি নিয়ে আমরা এই যে সমাজের লোকের কাছে বলছি, তারা বলছে তোমরা এরকম করো কেন, কয় আমরা তোমার কথা শুনবো না, এরা যা ইচ্ছা তাই করে গেছে।
সমাজের লোকের কথাও মানে না।
মানে না, হেরা হেরা কয়েকবার এসে তিন চারবার এসে তাগো মানে না।
আমরা আমরা সেই সরজমিনে যাব যেখানে যে গাছ কাটাকে কেন্দ্র করে ঘটনা, আমরা সেখানে যাব।
তাদের কাছে এই যে কথা বলবো, এই যে তার এই বাড়ি বড় মেয়ে,
আপনি কি লাগে এবারে?
আমার যে যারে মারছে আমার ভাই বউ
আমার বড় মেয়ে
ও আপনি এবারে বউ, তাই না? কোথায় ছিলেন?
মেয়া,
বড় মেয়ে
আপনি মেয়ে? ও আচ্ছা আচ্ছা, আপনার ভাবিকে মারছে তাই না?
আমার ছোট ভাই বউ, আমি বেকার বড়।
ছোট ভাইকে মারছে।
আর
কে মারছে? সে কার কথা শুনলেন?
আরে আর মা ও আর এই এনে করছে, মানে অনেক দিন ধরে এনে চলতেছে। তারপর আমার বাপ ভাই সোজা মানুষ দেখে ব্যক্তি মেরে হালাইতো, যদি খালি বাড়িতে থাকতো ছেলে মানুষ, ছেলে মানুষ বাড়িতে আসল না দেখেই তারা বাঁচছে, নইলে তাকে বাঁচাইতো না। এই না করে তাহাদের ঝগড়া করে মারলো, বউরে করে মারছে, মানে যে গয়না গাট্টা গুলো ব্যক্তি ছিঁড়ে নিয়ে গেছে গা।
কার কার মানে স্বর্ণ অলংকার কার কার সাথে ছিল?
আমার সাথে
আমার দুই ভাই।
ও আপনার সাথেও ছিল?
হ্যাঁ দেড় ভরি চেন ছিল আমার সাথে, দেড় ভরি।
আপনার সাথে কি ছিল? দেড় ভরি চেন ছিল।
হ্যাঁ
আসলে অনেক ঘটনায় কিন্তু আমরা জানি যে টাকা এবং স্বর্ণ অনেকে অনেকভাবে বলে থাকে।
হ্যাঁ
আমি মনে করবো যে অপরাধ প্রকাশ চ্যানেলে কোনো মিথ্যার আশ্রয় নেবেন না, কারণ যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, এগুলা কিন্তু সব বের করবে।
না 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 হ্যাঁ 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 দেড় ভরি ছিল মানে
স্বর্ণ ছিল আপনাদের সাথে দেড় ভরি। আর সেই আকলিমা আপার সাথে কি ছিল?
ওর সাথে গলার হার ছিল।
এটা কি কোথাও যাওয়ার ছিল নাকি এমনি পড়েছিলেন?
আরে এমনি আত্মীয় বাড়ি গেত, এই কারণে পড়ছিল।
সেজন্য পড়েছিল।
আর আমি ওরা সবসময় ঘুরে থাকি।
আপনার হাজবেন্ড কোথায় থাকে?
বাইরে ছিল, মালদ্বীপ ছিল, সৌদি আরব ছিল, এখন আপাতত তিন বছর ধরে বাড়িতেই।
আরিফ ভাই, মুরব্বীর কি লাগে? আরিফ আপনার কি লাগে? ছেলে লাগে। আমরা সেই সেই আরিফ ভাইয়ের বাবাকে পেয়েছি, তার দু একটি কথা নেব।
আর যা সত্য ঘটনা তাই বলবো, ঠিক ঠিক।
মুরব্বী তো ভালো আছেন আপনি?
এই তো আল্লাহ ভালো।
এই যে যে ঘটনা, এই ঘটনায় তো একজন প্রবাসী স্ত্রী আকলিমা আপাকে যে কানের মধ্যে মেরেছে, মাজার নিচে অনেক মারপিট করেছে, এটার কাজটা কেমন হয়েছে একটু বলেন তো।
এটা দিকে নাকি এই সমাজের মানুষে গ্রামের মাথা বল চেয়ারম্যান মেম্বার হেরামা ভেবেছে তিনটা গাছ আছে, এই গাছটি কাটে না আর চার বছর হয়।
দেখবো, এটা দেখবো।
কারণ
আচ্ছা, সেটিকে কেন্দ্র করে একজন মহিলা মানুষকে মারছে, বাড়িতে ঢুকে মারছে, এটা কেমন হয়েছে এটা বলেন। এটা পুরুষ পুরুষ ঝগড়া হলে সেটা আলাদা ব্যাপার, একজন প্রবাসী স্ত্রী তারা তো এমনিতে একটু,
আমি আমি গেছিলাম মসজিদে, না আমি ছিলাম না,
আপনি ছিলেন না, এই যে যে মারছে পরে তো শুনছেন এসে
পরে শুনছি কেলা মারছে কি সমস্যা আমি জানি না।
আপনার বাড়ির ঘটনা, আপনার ছেলের আপনার ছেলে গাছ কাটলো সেই ভিডিও আছে, আর অন্য কেউ এসে কি মারবে?
হলাম কম না, আমি আসছিলাম না, কে মারছে কেলা মারছে এটা আমি জানি না,
আমরা শুনছি যে আচ্ছা কাকা, আমরা শুনলাম যে আপনারা নাকি সমাজের কাউকে মানেন না, এরকম এরকম কথা, একটা সমাজে থাইকা সমাজের মাতাব্বর মানেন না, মেম্বার চেয়ারম্যান মানেন না, এইরকম শুনছি আমরা, এটা কি সত্য?
আমরা মানি না। এটা এলাকার জিজ্ঞেস করে দেখুন,
সত্য না এটা? ওই কথাটা সত্য
সত্য মিথ্যে এলাকা জিজ্ঞেস করে দেখুন,
না? আমরা শুনছি দেখে তো বলতাছি যে তার কেউ মিথ্যা বলছে কিনা।
মৃত্যু এরা মৃত্যু বলে
তাহলে সমাজের মাতাব্বর কিংবা জনপ্রতিনিধি মানেন আপনারা?
মানলে তাকে ওই
আলহামদুলিল্লাহ। আমরা আমরা সেই কোন জায়গা এখান থেকে যেখানকার ঘটনাকে কেন্দ্র করে একজন প্রবাসী স্ত্রীকে বাড়ির ভেতরে প্রবেশ করে বেদম মারপিট করেছে, যিনি বিছানায় পড়ে পর হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় আসার পর কিন্তু তিনি আহ বিছানায় পড়ে রয়েছে। তো আমরা তাকেও আসলে লাইভে লাইভে ঘরে ঢুকে প্রবেশ করার পর কিন্তু আসলে নেটওয়ার্ক সমস্যার কারণে তার প্রথম লাইভটি কেটে গিয়েছিল। এই গাছ, তাই না?
এটা ছিল কালেক্টর গাছ।
আচ্ছা আচ্ছা,
ওদের দক্ষিণ সাইডের সীমানা।
আচ্ছা,
আর এটা ছিল জাম গাছ।
আচ্ছা, দেখাও তো গাছগুলা ক্লোজ দেখাও। হ্যাঁ,
কালেক্টর গাছ, ওটা দিয়ে আসেন, এটা জাম গাছ ছিল।
আচ্ছা আচ্ছা,
আর এটা মেহগনি গাছ ছিল, ওটা কালেক্টর গাছ ছিল। ওই এই যে সোমবারে, এটাই সীমানা ধরুন, এটা দক্ষিণ সাইডে করবে সীমানা।
হ্যাঁ, এটার দক্ষিণ দেশে সীমানা।
হ্যাঁ, এই সোমবার সোমবার।
এই ধরুন সীমানা
এ বেড়াটা দিছে কে?
এই বেড়াটা কি ও
বেড়া ওরাই দিছে জোর করিয়া। আর প্রত্যেক বছর এনু গাথা করে করে এই যে মাটি এনে ভেঙে নামাইছে, প্রত্যেক বছর এনু ডের করে, এত বড় গাথা করে মনে করুন মানুষ সমান গাথা করে আমাকে বাড়ি ঘরে।
মানে এই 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 বেড়াটা আপনারা দেননি, ওরা জোর করেছে।
না না, ওরাই দিছে জোর করিয়া।
এটা কতদিন আগে দিছে?
এটা করোনার গেছে যে করোনার পর পর, হ্যাঁ এটা করোনার পর পর দিছে।
করোনার সময়।
তখন আমি চেয়ারম্যানের জানাইছি, পরে কয় বাগান মানে না তো তাহলে কি করবো, আগে অনেক বুঝাইছি, আমাকে সমাজেরও মাতবর আছে, হ্যাঁ কাছেও নিয়ে যাবো, ওইদিকে আপনি যাইবেন, ওই যে ওই গাছ দেখার জন্য কাইটা করে নিছে, তারাই বলবো নি সমস্যা নেই।
আচ্ছা, না গাছ যেখানে নিয়ে গেছে, গাছ যেহেতু আমরা দেখতেছি এখান থেকে গাছ কেটেছে, কোথায় গাছ নিয়ে রাখছে সেটা যাক দেখা লাগবে না, যেহেতু লাইভে চারটা গাছ কাটছে, তাই না?
হ্যাঁ হুম, একটা গাছ কাটছে, এই যে একটা গাছ, হ্যাঁ ওই যে একটা গাছ,
যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, আসলে সামান্য একটু সীমানার বিরোধকে কেন্দ্র করে
এই রাস্তা এই এই সীমানা, এই যে
এরকম ঘটনায় অনেক খুন খারাপের মতো ঘটনা ঘটে।
এই যে চুম্বিটাই সীমানা।
একটু ধৈর্য ধরলেই কিন্তু প্রতিবেশীর সাথে সেই সম্পর্কটি থেকে যায় এবং প্রতিবেশীর পরবর্তী প্রজন্ম ছেলে মেয়ে তাদেরও একটি সম্পর্ক কিন্তু সারা জীবন থেকে যায়। সামান্য গাছ কাটাকে কেন্দ্র করে একজন প্রবাসী স্ত্রীকে মেরেছে, এখানে দুটি মামলা হয়েছে, পিবিআই এবং ডিবিতেও একটি অভিযোগ হয়েছে। আর তো একটু ধৈর্যের কারণেই কিন্তু মানুষ আইনগত দিক থেকে উভয় পক্ষ হয়রানি হয়ে থাকে।
কালিয়াতির তিন মাসের টাইম নিয়েছিল বুঝছেন, আজ পর্যন্ত এরা কাগজপত্র বাইর করে নাই, আমরা দলিল পাতি সব বাইর করে দেখাইছি, বাইর করে নাই।
তো কোন এই জমির কাগজ বের করে নাই?
তাহলে তিন নয়টা কমিশনার এসে এখানে বসে এখন টাইম দেওয়া হয়েছে, তিন মাস টাইম নিছে আজ পর্যন্ত। তারপরে মনে বছর পরে এলো কাগজপাতি বাইর করে না এরা।
ও মানে তাদের জমি কতটুকু সেটা তো জমির কাগজ না দেখলে তো
আমরা তো থাকি প্রবাসে, আমার ভাই থেকে তেইশ বছরের উপরে চলতেছে, আমি থাকি সাড়ে উনিশ বছর।
আপনাদের কাগজ
আমাকে উপর কেন এত অত্যাচার হবে? আমার ছোট্ট একটা ভাই বাড়িতে থাকে, আমরা কি অপরাধ করছি একবার?
আপনার প্রবাস থাকতেন তাই না?
আমি সাড়ে উনিশ বছর ছিলাম, আমি আসছি আবারও জামুগা, কিন্তু এই গ্যাঞ্জামের কারণে আমি যাইতে পারতাছি না। আমার ওই ভাই যেটা ছোট্ট, আমার ছোট্ট থাকে, হ্যাঁ তেইশ বছর। তাহলে আমরা প্রবাসী, আমাদের জন্য কেন এত অত্যাচার? আমরা কি অপরাধ করছি? আমার ছোট্ট একটা ভাই থাকে, ভয়ে কিছু কইতে পারে না, কোনো কিছু কইলে কো ডাল সাবল এগুলো নিয়ে আসে এরা কেন?
মারতে আসে।
হ্যাঁ মারতে আসে কেন এই ধরনের অত্যাচার? আর ওই দিন আমরা এই যে নামাজে গেছি, নামাজের টাইমে আমি আবার ওইদিকে কাজ করতেছি শাকসবজি খেতে, ওই এবার চিৎকার শুনে আইসে যে মানে সব গেছে গা, মাইরা টাইরা এই করে আমার ভাই বউ পইরা রয়েছে।
আমরা
আমার বাড়িওয়ালি বলতেছে সব গলার হার টার সব নিয়ে গেছে গা, আমার গলার চেন নিয়ে গেছে গা, সব নিয়ে গেছে গা এরা। এই যে মাই পরে আমি আর কি করবো, হারাহারি করে কোলে করে মনে করেন সিএনজি উঠে হসপিটালে নিয়ে গেছি। এই যে হসপিটাল থেকে কালকে রাত্রে আনছি, আপনারা আসবেন সেই জন্য দেখাবার জন্য ছুরি চেয়ে আনছি। এখান থেকে এই হসপিটালে রাখার পরে আর আরো রিপোর্ট মানে এগুলো যে কানের মধ্যে থার পাইছে এই করছে, এইভাবে কানের পর্দা মধ্যে ফাইটে গেছে নাকি, এগুলোর জন্য এই আমার শেখ হাসিনা মেডিকেল ইয়া হাসপাতালে পাঠাইছি, ওই সদর ডাক্তার মানে সদর হসপিটাল থেকে কালিহাতী।
কালিহাতী সদর থেকে।
হ্যাঁ পরে হেনু যাই মনে
সুপ্রিয় ভাই বোনেরা, প্রবাসী হলো রেমিটেন্স যোদ্ধা, যাদের যাদের অক্লান্ত পরিশ্রম, তাদের নিজেদের স্বার্থ ত্যাগ করে বিদেশ থাকার কারণে দেশের যে উন্নয়ন, আর সেই পরিবারগুলা যদি সেই পরিবারগুলা যদি এরকম ভাবে আহ মারপিটের শিকার হয়। পুরুষ পুরুষ একটা মারামারি হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু একজন একজন মহিলা বাড়িতে ঢুকে মহিলাকে এরকম মারপিট করেছে, স্বর্ণ অলঙ্কারে নাকি নিয়ে গেছে এমন অভিযোগ। আমরা র্যাব চোদ্দ দৃষ্টি আকর্ষণ করছি। আমরা টাঙ্গাইল ডিবি উত্তর দক্ষিণ সহ টাঙ্গাইল পুলিশ সুপার সরকার মোহাম্মদ কায়সার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে সঠিক তদন্তের মাধ্যমে সঠিক ন্যায় বিচারটি যেন তারা পায়।
হ্যাঁ
আমরা আমরা যাব সেই এই জমির যে মালিক, যিনি কাগজপাতি দেখাতে পারে না, আমরা তার সাথে আর একটু কথা বলবো যে না, মানুষের আমাদের মতো আমাদের ছোট করে মৃত্যুর গ্যারান্টি নাই, এখন মানুষ কিভাবে দুর্ঘটনায় মারা যায়, এখন তো বয়স হয়েছে। মুরব্বী, তাদের কথা যে এই যে যে এর আগে অনেক সালিশ বিচার হয়েছে, সেখানে আপনারা আপনাদের যে জমির কাগজ, সেই কাগজ নাকি দেখা দেখান না, বের করেন না, এটা কে?
হ্যাঁ না না কাগজ না, এটা এটা আমাকে বাপ দাদার সম্পত্তি,
হ্যাঁ,
এটা হারা নিছে কিনা, এটা কি হয়েছে হেই তো পাবো হেই দিব। এটা আমার বাপ দাদার সম্পত্তি, চারটা শরীরের জায়গায় নিয়ে এই দিলে না না সব চার শরীরের, হেরা হেরা কোনো আমার শরীর না।
তারা শরিক নেই, কিন্তু আপনাদের কতটুকু জায়গা সেটা তো আর আর সি এস কাগজ তো আছে, বাপদাদার বলতে তো
হ্যাঁ কাগজের দরকার নাই, তালা যে একটু কিনা সেই মিলে মধ্যে
কাকা এটা না। এখন সমাজের যারা তাদেরকে না দেখাইলেন, কিন্তু সমাজের যদি মাতাব্বর মেম্বার চেয়ারম্যান তারা এখানে বসতে পারে, সেই জমির কাগজ আপনার কতটুক তাদের কতটুক সেটার উপরে তো তারা পরিমাপ করে দিবে, সেটা কাগজ দেখা লাগবে না, দেখান না বলে এটা তো বিচারের কথা হলো না কাকা।
তালা যে হয় ও দরকার নাই। এটা আমাকে দেখানো গেলে এই এই ছোট মানুষের মধ্যে যায়, অন্য কোনো মানুষের ই নাই।
কাকা এইটুক নিয়ে ঝামেলা আপনার একটা এক খতিয়ানে কিংবা
এই ঝামেলা হয় যে তুই কি যা আমার কাছে জানি থাকবে,
না, এটা এটা হলো সমাজের লোক যখন বসবে তখন জমির কাগজ উভয় পক্ষের কাগজ দেখায় না,
কাগজ তো অবশ্যই আছে, কাজ ছাড়ার জন্য কাগজ দেখালে কাগজ দেখেন দিল না, তাকে আমরা কাগজ দেখেন দিলে তাহলে কি কি আছে কি কি ছবি তুলে নিব,
কাগজ বলে দেখান না, এটা তারা বলতেছে দেখান না কাগজ। কাকা আমার কথা হলো যখন বসেন সালিশে যখন বসেন তখন নাকি কাগজ দেখান না, তিন মাস টাইম দিছাল তাও কাগজ দেখান নাই, এটা বলে যে দেখান নাই।
কাগজ দেখাই আমরা মিথ্যা না সব।
তো এই যে যে যা কিছু হয়ে গেছে এখন সামাজিক ভাবে বসে একটা সমাধান হলে এটা ভালো হবে না?
হ্যাঁ বলা হবে করুক,
ভালো হবে, কারণ সমাজ একটা সমাজ হলো সবচেয়ে
হয়তো অ্যালার্জি আছে না মানুষের নালে আমার নালে দিলে আমরা এই পালে লাল হয়ে যায় করছি যে কোনো মানুষকে জিজ্ঞাসা করুন না যে তারা লোক তুলেন।
একটা একটা সমাজ হলো সবচেয়ে বড় আদালত, তাই না কাকা? সমাজের সমাজের থেকে তো এসপিডিসি অনেক বড় বড় কিছু হয়, তাই হয় না?
হম
আপনার সন্তান, আমাদের সন্তান, আমাদের ভাই, এগুলাই তো মানে লেখাপড়া করে সবকিছু হয়, তাই না? অতএব সমাজ হলো বড় আদালত। সামাজিকভাবে যদি সেটা সমাধান হয় সেটি ভালো হবে না?
সবচেয়ে উত্তম।
উত্তম হবে। ধন্যবাদ সবাইকে যারা লাইভে রয়েছেন। আমরা পরবর্তীতে দেখাবো যে যেহেতু দুটি মামলা হয়েছে এবং কাগজপাতি যে কাকারা দেখায় না, সেটি কাকার কথাও আমরা কিছুটা বুঝতে পারলাম। তো আমরা পরবর্তীতে দেখাবো যে আইন শৃঙ্খলা বাহিনী কি পদক্ষেপ নেয় এবং সামাজিকভাবে যদি এটি সমাধান হয় সবচেয়ে এটি উত্তম। ধন্যবাদ সবাইকে। কাকার নাম যেন কি কাকা?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন কাকা। সেই যার উপরে অভিযোগ আরিফ এবং মিলন এবং তার মা, তারাই নাকি মারপিট করেছে এবং স্বর্ণ অলংকার এনেছে। এই সেই মাইনুদ্দিন মাইনুদ্দিন কাকা হলো সেই আরিফ ভাইয়ের বাবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মিথ্যা, দুইটা মিথ্যাই দিছে চালু রেখেছে।
তো
আজকে তো কাগজটা আছে আমার কাছে, দেখবেন।
তো আমরা আরিফ ভাইয়ের সাথেও কথা বলতাম। আরিফ ভাই কোন আছে?
টাঙ্গাইল টাঙ্গাইল ওই যে পাঁচ ফুটও বেশি কাজ করে।
টাঙ্গাইল
হ্যাঁ হ্যাঁ।
পাসপোর্ট অফিসে। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ সবাইকে। আচ্ছা।